নীরব এলাকায় শব্দ দূষণের জন্য আইন অনুযায়ী সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা এবং 3 মাসের সশ্রম কারাদণ্ড। হাইড্রোলিক হর্ন যারা চালাচ্ছেন তাদেরকে শুধু হাইড্রোলিক হর্ন খোঁড়ায় দিব বা 15,000 টাকা জরিমানা করব তা না, এর চেয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আজকে এই 5টি সংস্থার উপস্থিতিতে এয়ারপোর্ট এলাকাকে নীরব এলাকা এনফোর্স করার জন্য পুলিশ সহ 5টি সংস্থার mobile court পরিচালনা করা হবে। নীরব এলাকায় শব্দ দূষণের জন্য আইন অনুযায়ী সর্বোচ্চ 10,000 টাকা জরিমানা এবং 3 মাসের সশ্রম কারাদণ্ড। তবে আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ প্রাথমিক অবস্থায় মিনিমাম 2,500 টাকা বড় গাড়ির জন্য এবং মোটরসাইকেলের জন্য 1,000 টাকা জরিমানার বিধান শুরু করব। এই বিধান অলরেডি চালু হয়ে গিয়েছে। অলরেডি আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিভিন্ন এলাকায় শব্দ দূষণের বিরুদ্ধে মামলা করে জরিমানা আরোপ করেছে। গত 1.5 মাসে প্রায় 9,000-এর উপরে মামলা হয়েছে। এই মামলাকে যাতে ডিজিটালাইজ করা যায় সেজন্য আমরা বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। হয়তো এখন ক্লোজ সার্কিট ক্যামেরা, এই ক্যামেরার সাথে অডিও ডিভাইসও অ্যাড করা আছে। অডিও ডিভাইসের মাধ্যমে আমরা হয়তো আইডেন্টিফাই করব যে কোন গাড়ি কোথায় নীরব এলাকায় বা নিষিদ্ধ এলাকায় হর্ন বাজাচ্ছে। আমরা এটাও অ্যানালাইসিস করে দেখতেছি যে এই হর্ন নির্দিষ্ট একটা সংখ্যার বেশি বাজালে এটা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই হর্ন আমাদেরকে সিগন্যাল দিবে ডিভাইসের মাধ্যমে যে এই এলাকায় হর্ন বাজানো হচ্ছে। আমরা ডিজিটাল ডিভাইস অ্যাপ্লাই করে হর্ন বন্ধ করাবো নীরব এলাকায় এবং যেখানে নিষিদ্ধ, বিশেষ করে হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং অফিস এলাকায়। আমাদের কাছে আরও প্ল্যান আছে যে ঢাকা শহরকে পর্যায়ক্রমে আমরা নীরব এলাকার পরিমাণ বা হর্ন নিষিদ্ধের পরিমাণ আরও বাড়িয়ে তুলব। হাইড্রোলিক হর্ন এটা আরও বড় অপরাধ। যদি হাইড্রোলিক হর্ন কেউ সংশোধন করেন, ওই গাড়িকে আমরা ব্রেকার দিয়ে নিয়ে যাব ডাম্পিংয়ে, নিয়ে মালিককে খবর দিব যে এই হাইড্রোলিক হর্ন আপনি অপসারণ করেন, অপসারণ করে নর্মাল হর্ন লাগাবেন, তারপরে নেবেন। অতএব হাইড্রোলিক হর্ন যারা চালাচ্ছেন তাদেরকে শুধু হাইড্রোলিক হর্ন খোঁড়ায় দিব বা 15,000 টাকা জরিমানা করব তা না, এর চেয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পর্যায়ক্রমে আমরা প্রচারের মাধ্যমে, আপনাদের মাধ্যমে প্রচার করে এই নীরব এলাকা এবং হর্নের বিরুদ্ধে অভিযান উত্তরোত্তর জোরদার করব এবং এই 5টি সংস্থা সহ mobile court, ডিএমপির mobile court সহ সামারি ট্রায়ালের বিধান আছে। এই সামারি ট্রায়ালের মাধ্যমে তাৎক্ষণিকভাবে জরিমানা করার বিধান আছে যদি কেউ হর্নের সীমা বেশি অতিক্রম করে। পরিশেষে এই অনুষ্ঠানে আপনাদেরকে আসার জন্য ডিএমপির পক্ষ থেকে ধন্যবাদ। পাশাপাশি আমাদের উপদেষ্টা স্যার সহ সকল সংস্থা প্রধানকে ধন্যবাদ যে আজকের ওই অনুষ্ঠানে এসে এই অভিযান উদ্বোধন করার জন্য। আসসালামু আলাইকুম।